তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে পাঁচটা, আর ঘুম থেকে উঠে এই যে কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আজকে যে সমস্ত থালা বাসনগুলো জল বোলাতে হচ্ছে, ঘরের যত সমস্ত থালা বাসন আছে সব কিছুই আজকে ধুতে হয়। বৃহস্পতিবারে আমরা সব কিছুই ধুই। আজকে তো নিরামিষ খাই, তাই আজকে যত বাসন কোসন সব একবার করে জল বুলিয়ে দিই। তো বাসনগুলো জল বুলানো হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি। আর এখন এই যে ঘরগুলো মুছতে শুরু করেছি, ঘরগুলো মুছে নেব, তারপর থালা বাসন যেগুলো আছে সেগুলো সব ধুয়ে নেব। আর এদিকে বিট্টু ফোন নিয়ে দৌড়াদৌড়ি করছে, এই যে চৌকির উপরে বসে গেল। আর আমার ঘরটা মোছা হয়ে গেছে দেখতে দেখতে, ঘরটা মোছা হয়ে গেছে। এবার সমস্ত থালা বাসনগুলো সব নামিয়ে নেব আর সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা যে যেখান থেকে দেখছো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমি এই যে থালা বাসনগুলো এখন ধুচ্ছি, এখন এই থালা বাসনগুলো সমস্ত মেজে নেব। আর অনেক থালা বাসন হয়েছে, কদিন ধরে তো রুটি তরকারি সকালবেলায় করিনি, আর এখন তো করতে হচ্ছে, ওই জন্যে আবার থালা বাসনগুলো বেড়ে গেল। তাও তো এখন বিদিশার স্কুল নেই, বিদিশার স্কুল থাকলে তো আরও ঝামেলা হয়, কারণ ওর টিফিনটা আরও আলাদা করে করতে হয়। তো ওর এখন স্কুল ছুটি আছে, আর ওকে রেডি করা তো হয়নি, তাও একটু তাড়াতাড়ি হচ্ছে, স্কুল থাকলে তো আবার দেরি হয়ে যাবে। এখন ওদের কিছুদিন ছুটি আছে, এখন কুড়ি দিনের মতো ছুটি আছে, কুড়ি দিন পর আবার খুলবে, তার মধ্যে তো চার পাঁচ দিন ছুটি হয়ে গেছে। থালা বাসনগুলো সমস্ত উবড়িয়ে উঠোনে রেখে দিলাম, উঠোনে রেখে দিলাম। আর এই যে বাগানে এলাম, বাগানটা একদম পরিষ্কার করব একটু একটু করে, কারণ অনেক ঘাস হয়ে গেছে, প্রচুর ঘাস। এই ঘাসের ঝোপ ঝাড়ে মানে লতা পাতা বের হবে, সেই জন্য এগুলো একটু একটু করে রাস্তার দিকটা আগে একটু একটু করে করে নিই, কারণ প্রচুর ঘাস হয়ে গেছে। এই বছর তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির তো ছুটি নেই, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, ওই জন্যে ঘাসগুলো প্রচুর হয়ে গেছে। তো সামনের দিক দিয়ে সেদিন কিছুটা পরিষ্কার করেছিলাম, তা আবার ছোটো ছোটো ওগুলো পুরো পরিষ্কার করা যাচ্ছে না, এগুলো ভালো লম্বা লম্বা আছে, তাই এগুলো একটু পরিষ্কার করে দিই সামনের দিকটা। আর ওই দিকটা তো বাগানের আছেই, ওই দিকটা একদিন করব।
ওই দিকটা তো আছে এখন, ওই দিকটা পরে একদিন করব, আর তার আগে এই দিকটা এখন করে নিই। তার এই যে বিট্টু আমার সঙ্গে সঙ্গে চলে এসছে, কাজ করতে দিচ্ছে না, যত না কাজ করছে তার ডবল দেরি হচ্ছে। আর এই যে কাচাকাচিও করতে হবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর রোদও বেরিয়েছে প্রচুর, গরমও লাগছে। রাত্রেবেলায় জল হচ্ছে বিকেলবেলায়, আর রাত্রে ঠান্ডা হচ্ছে, সকালবেলায় প্রচুর পরিমাণে রোদ বেরিয়ে যাচ্ছে আর প্রচুর গরম লাগছে। আর কত বড় বড় ঘাসগুলো দেখুন, এত ঘাস মানে বাছাই দেয়। তা কী আর করবো, একটু একটু করে করতে হবে, একদিনে তো হবে না। ওই অল্প অল্প করে উপড়িয়ে নেব ঘাসগুলো। তো বড় বড় যতগুলো হাতে ধরাচ্ছে সেগুলো উপড়োচ্ছি, আর ছোটোগুলো তো থেকে যাচ্ছে, ছোটোগুলো একটু বড় হবে তারপরে ছোটোগুলো উপড়োবো। তো যত বড় আছে বাগানে সমস্ত ঘাসগুলো এখন পরিষ্কার করব। এদিকটা আজকে করব, ওই দিকটা কালকে করবো, ওই একটা একটু করেই করতে হবে। এই যে কত ঘাস জমা হয়ে গেছে, মানে একটু জায়গা পরিষ্কার করলে অনেক ঘাস বেরিয়েছে, অনেক। এই যে কত ঘাস দাঁড়িয়ে গেছে। আর এই ছোটো ছোটো ঘাসগুলোতে এগুলো পরিষ্কার করা যাচ্ছে না, এগুলো হাতে ধরছে না, ওগুলো বড় হোক তারপরে করব। এখন এই ঘাসগুলো ফেলে দেব। তার আগে ওই দিকটা একটু দেখে আসি, বড় বড় যেগুলো হয়েছে সেগুলো করে দেবো। আর দেখো রোদে একদম পুরো বাগানটা একদম সবুজ দেখাচ্ছে, গাছপাতাগুলো, বৃষ্টি হচ্ছে। আর পুঁই শাকগুলো তো প্রতিদিনই ডগ মানে মেলছে, আর এত সুন্দর দেখতে লাগছে। তো আজকে ভাবছি নেবো একটু, কারণ কুমড়ো তুলবো, গাছের টাটকা কুমড়োটা আছে ওটা তুলবো। এদিকের ঘাসটা একটু বেছে নিই, তারপরে ওই দিকটাতে যাব। ওই যে সেগুন গাছটির গোড়াতে যে গাছগুলো আছে ওগুলো একটু পরিষ্কার করব। যে এখন এই ঘাসগুলো এখন এই ঘাসগুলো ফেলে দেব। আর এই ডলি ফুলগুলো দেখুন সাদা হয়ে গেছে পুরো একদম, কত সুন্দর দেখতে লাগছে ডলি ফুলগুলো। সকালবেলায় কুড়ি ছিল এটুকুটুকু, আর একটু বিকেল হলো তখন বড় হয়ে গেল। আর এই যে গাছের কুমড়ো, কুমড়ো আরও আছে, তো এটা একটু মানে কুমড়োটা বাড়ছে না, তাই ভাবছি তুলে দিয়ে এটা রান্না করে খেয়ে নেব। আর যেগুলো বড় হচ্ছে সেগুলো থাকবে, বেশি ধরে নিয়ে ওই যে তিনটে চারটের মতো ধরেছিল, তো এটা একটা আজকে খেয়ে নেব। আরও আছে ওদিকেরও আর একটা, তো একটা তো অনেক বড় হয়ে গেছে, আর একটা মানে আর এক দুটো বড় হয়েছে, আর এটা বড় হচ্ছেই না, ছোটোই আছে। সেই জন্য ভাবলাম এটা তুলে দিয়ে এটা আর বাড়বে না। আর ওই যে বড় বড় আরও কুমড়ো আছে ওগুলো থাক, ওগুলো পাকাবো। আর এই যে কুমড়ো গাছের গোড়াতেও অনেক প্রচুর পরিমাণে বড় বড় ঘাস বেরিয়ে গেছে, তো এগুলো একটু উপড়িয়ে দিই, তাহলে কুমড়ো গাছগুলো ফাঁকা হবে। অনেক বড় বড় ঘাসগুলো, এগুলো তো একদম পুরো মানে একদম বাগানটা ভরে গেছে।
যে লতে লতে ঘাসগুলো হয়ে গেছে, ঘাসগুলো তো দেখাই যাচ্ছে না, কিন্তু তলে তলে বেরিয়েছে আর উপরে লম্বা লম্বা হয়ে গেছে ঘাসগুলো। দেখুন বাগানটা কত সুন্দর দেখতে লাগছে, রোদ বেরিয়েছে তো পুরো পরিষ্কার মেঘ, আর খুব সুন্দর দেখতে লাগছে। আর আমাদের যে পেয়ারা গাছটাতে অনেক কুচি কুচি পেয়ারা ধরেছে, আর কিছুদিন পর গেলে খেতে কুলাবে। আর আগে ওই বড় গাছ একটা পেয়ারা ছিল, তো ওই গাছের পেয়ারা ওটা তো প্রচুর পরিমাণে পেয়ারা ধরতো, কিন্তু ওটা যে ওই যে পাকলেই পোকা হয়ে যেত, যটা পেয়ারা পাকতো সব পোকা, কিন্তু খেতে পারতাম না। ওই একটু যদি ডাসা থাকতো তখন যদি খেতাম তো খেতাম, আর একটু পেকে গেলে আর পেয়ারাগুলো খাওয়া যেত না, সব পোকা হয়ে যেত। তাই এই গাছটাগুলো ভাবছি যদি পোকা না হয় তো খেতে পাবো। দেখি এখন কি হয়। এটা এবছরই ধরেছে, অন্য বছর ধরেনি, এবছর প্রথম ধরেছে। এই যে কুমড়ো পুঁই শাক নিয়ে নিলাম, আবার এদিকটা তো পুঁই শাক হয়েছে অনেক, এদিকেরগুলো বড় বড় ডগগুলো কেটে নিলাম। ওই যে দুজনে করব, দিদিও করবে আর আমিও করব। কুমড়োটা হাফ হাফ করে করব। আর এই যে হাফ ফাড়া আমি নিয়ে নিয়েছি, আর দিদিকে হাফ ফাড়া দিয়েছি। আমি স্নান সেরেছি, পুজোও দিয়ে দিয়েছি। এখন এই কুমড়োটা কেটে নেব। কুমড়োটা কেটে নিলাম, আর এই পুঁই শাকটা এখন বেছে নেব, পাতাগুলো তুলে নেব। কত সুন্দর কচি কচি মানে পাতাগুলো, পাতাগুলো দিয়ে দেবো। কিন্তু পুঁই শাকটা কেটে নিচ্ছি এখন। আর কত সুন্দর কচি কচি পুঁই শাকগুলো হয়েছে, অনেক পুঁই হয়ে গেছে। পুঁই তো কটা লাগালেই অনেক হয়ে যায়। ডগ মেলছে, ডগ মেলছে। এই অনেকটা বেলা হয়ে গেছে, সবজি কাটতে তো অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে। এ কেটে নিই, আর একদিকে তো ভাত হচ্ছে, ভাতটা তারপরে নামিয়ে নেব। ভাত হয়ে যাবে তাড়াতাড়ি, ভাত সেদ্ধ হয়ে যায়, ওই যে রেশনের চাল তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাতটা এবার নামিয়ে নেব, তারপর তরকারিগুলো করব। কিন্তু পুঁই পাতাগুলোও দিয়ে দিলাম, পুঁই পাতাগুলো কচি কচি আছে, এই ডগটা মানে কেটে নিলে হয়ে যাবে। আর তারপরে তো ভেন্ডি কাটবো। যে পুঁই শাক কুমড়ো কাটা হয়ে গেছে, আর এখন এই যে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, ভেন্ডিগুলো ভাজা করব। আর বৃহস্পতিবার নিরামিষ হবে, তাই ভেন্ডিগুলো ভাজা করলে ভালো লাগবে।
বেশি ছিল না ভেন্ডিগুলো, তো কমই ছিল, এগুলোই হয়ে যাবে। আর শাক করব, চাটনি করব। শাকটা বসিয়ে দিয়েছি। রান্নাবান্না সমস্ত কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিয়েছি। বিট্টু বিদিশা তো ঘুমোচ্ছে, আর আমি এখন থালা বাসনগুলো নিয়ে যাচ্ছি পুকুরে, কারণ আজকে তো রৌদ্র দেয়নি, সকালবেলা দিয়েছিল, আর এখন একদম পুরো মেঘলা মেঘলা করে আছে। তাই ভাবলাম কুয়ো শোলাতে ধুবো না, একদম পুকুরেই চলে যাই। পুকুরে হলে ভিজবে থালা বাসনগুলো, আর কুয়োতে দিলে ভিজতে অনেকটা টাইম লাগে, আর অনেকক্ষণই খাওয়া হয়েছে, থালা বাসনগুলো পুরো শুকনো হয়ে গেছে। থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর পুকুরে জলটা দেখুন কত নষ্ট হয়ে গেছে, এরকম ওই জন্যে আসি না ধুতে, ঘরেই ধুই। এই যে জলটা পুরো উপরে শ্যাওলাগুলো ভেসে গেছে, জলটা নষ্ট হয়ে গেছে। থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চললাম এখন ঘরে। এখন এগুলো একটু জল বুলিয়ে নেব কুয়োতে, কুয়োতে জল বুলিয়ে আর একটু শোবো, তারপরে উঠে যা কাজ আছে পরে করব। একটু শুয়েছিলাম আর উঠে ঘর দুয়ার এখন সব ঝাড় দিতে আছে। তার আগে ভাবলাম যে আটাটা মেখে নিই, আটাটা মেখে ভিজতে দিয়ে দেবো, কারণ একটু ভিজতে দিলে আটাটা ভালো হয়, রুটিগুলো ভালো ফুলে। সে ভাবলাম একটু আগে আটাটা ভিজতে দিয়ে দিই, মেখে পরে তারপরে ঝাটপাটগুলো করব। ঝাটপাট করবো, চুল চাড়াবো। ওই যে ঘরগুলো ঝাড় দিয়ে বের করে নিলাম। এবার উঠোনটা ঝাড় দেবো। উঠোনটা ঝাড় দিয়ে দেবো। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এদিকটা দিয়ে দেবো একটু। আর এই যে বাসনগুলো জল বোলাবো।
এই যে ঘরে সমস্ত কাজ করে, আর এই যে পুকুর পাড়ে এখন যাব, দেখি হাঁসগুলো এসছে কিনা, হাঁসগুলোকে দেখে আসি, তারপরে ঘরে গিয়ে সন্ধে বাতি দেবো।
আর এদিকে আমি এদিকে কাজ করছি, আর বিট্টু বিদিশা দেখুন কি করছে, চৌকির উপরে দুজনে মিলে নাচানাচি করছে, দুজনে নাচ করছে এখন।
হাঁসগুলো তো নেই, হাঁসগুলো মনে হয় কেউ ঢুকিয়েছে, দেখি এখন হাঁসের ঘরে দেখবো। হাঁসের ঘরে মনে হয় ঢুকিয়ে দিয়েছে কেউ, কেন পুকুরে তো দেখতে পাচ্ছি না। দেখি এবার ঘরে গিয়ে।
হাঁসের ঘরে ঢুকিয়ে দিয়েছে কেউ,
এই যে তালা লাগানো, আমি আগে দেখিনি, না হলে আর পুকুর পাড়ে যেতাম না। তো সন্ধে হয়ে গেল, এবার সন্ধে বাতি দেবো। আর এখন তেমন কোনো কাজ নেই, আর ভিডিওটা বড় করব না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো। টাটা।